এরা আপনারা জানেন যে আমাদের এই মাটি কার জন্য বিখ্যাত? সোনারপুর netaji সুভাষচন্দ্র বসুর জন্য। netaji সুভাষচন্দ্র বসুর জন্মস্থান, আমরা গর্ব অনুভব করি। netaji সুভাষচন্দ্র বসুকে যদি আমরা সশরীরে পেতাম, তিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী হতেন, আর ভারতবর্ষে এই সমস্যা থাকতো না। সবার মুখে হাসি, সবার পেটে ভাত, সবার মাথায় ছাদ, সবার হাতে কাজ, এটা netaji সুভাষচন্দ্র বসু দিতে পারতেন। কংগ্রেসের লোকেরা করতে দেয়নি, একটা পরিবার netaji কে সামনে আসতে দেয়নি। তাই netaji সুভাষচন্দ্র বসুর পুণ্যভূমিতে আমি এসেছি।
আমরা এই গঙ্গা জল ছিটিয়ে আপনারা দেখলেন যে সোনারপুরের মাটি পবিত্র মাটি, এই সোনারপুরের পবিত্র মাটিকে অপবিত্র করতে এসেছিল আমাদের বিরোধী দলনেতা। এই গঙ্গা জল ছিটিয়ে আমরা এই মাটিকে পবিত্র করার চেষ্টা করলাম। তো আগামী চব্বিশের ইলেকশনের পরে ওনার নাম তো শ্রী শুভেন্দু, উনি বিন্দুতে পরিণত হবে, পুরোপুরি ফুল স্টপ। আজকের এই সভা আরো একবার প্রমাণ করে দিল যে আগামী দিনে শুভেন্দু বাবু কিন্তু শুভেন্দু বাবুকে আর খুঁজে পাওয়া যাবে না। আগামী মঙ্গলবার এই ঠিক একই জায়গাতে আমরা একটা সভা করব। তো আমাদের কাছে মানুষের জন্য উন্নয়ন আছে, আমরা সেই উন্নয়নের নিরিখে মানুষের জন্য সভা করব, মানুষকে বোঝাবো যে আগামী দিনে আমরা মানুষের জন্য কি কি কাজ করতে চাচ্ছি। এটাই আমাদের সভার মূল আমাদের কর্মসূচি থাকবে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।